আজ আমি বানাবো রুই মাছের মশলা কারি রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি রুই মাছ নিয়েছি। রুই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। রুই মাছটা আমি ম্যারিনেট করে নেব। চলুন তাহলে ম্যারিনেট করে নিই। ম্যারিনেট করার জন্য এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য তেল ভালো করে ম্যারিনেট করে নেব। ভালো করে মশলাগুলো মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেব। অন্যদিকে গ্যাসেতে কড়াই চাপিয়ে তেল গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাছগুলো তেলের মধ্যে একটা একটা করে আমি দিয়ে দেব। মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। মাছের এক সাইড লাল হয়ে লাল হয়ে গেলে অন্য সাইডটা উল্টে নেব, না হলে মাছগুলো ভেঙে যাবে। এরপর আমি অন্যদিকে একটা মশলা বানাবো। চলুন তাহলে মশলাটা বানাই। এখানে মিক্সার জারেতে আমি দু চা চামচ গোটা ধনে, এক চা চামচ জিরে আর আধ চা চামচ গোটা গোল আর আধ চা চামচ সর্ষে, কালো সর্ষে নিয়েছি। আপনারা এখানে সাদা সর্ষেও নিতে পারেন। আমি ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা আর কিছু ধনে পাতা নিয়েছি। আর নিয়ে নেব রসুন আর ছোট্ট একটু আদা আর আধ চা চামচ লবণ আর একটু সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এরকম লাল করে ভেজে আপনারাও তুলে নেবেন। এরপর ওই কড়াইয়েতেই আমি দুটো এলাইচি আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর যে মশলাটা বানিয়ে রেখেছি পেস্টটা, ওইটা দিয়ে দেব। এরপর ভালো করে নেড়ে নেব। তার মধ্যে একটা বড় সাইজের টমেটো পিউরি আমি বানিয়ে নিয়েছিলাম, ওই টমেটো পিউরিটা দিয়ে দিয়েছি। ভালো করে ঢাকনা দিয়ে মশলাটা কষে নেব। মশলা কষা হলে তার মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে জলটা ফুটে গেলে ভেজে রেখে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো ধনিয়া পাতা কেটে রাখা আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আমার মশলা কারি রেসিপি রেডি হয়ে গেছে। আমার মশলা কারি রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।